এর আগে একটা ভিডিও করতে যে একটা অসহায় গরিব মানুষ দেখে আইছিলাম, হাত পা ভাঙা, অসুস্থ, বিছানা শয্যা, সে মাছও খায় না গোশও খায় না। আমার কাছে বলছিল, বাজান আমার যদি একটু তুমি ডিম ভুনা করে আর একটু ডাউল নিয়ে আসতে পারো, আমি খাইয়ে তোমাদের জন্য দোয়া করব এবং তোমার যত দর্শক আছে সে দর্শকের জন্য দোয়া করব। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে দেখেন, এই যে তার খাবার নিয়ে যাচ্ছি, অবশ্যই তার কিভাবে খাওয়াচ্ছি আপনারা একটু দেখবেন।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম।
কি ব্যাপার ভাই, আজকে দেখতেছি টিফিন ক্যারিয়ার, আবার দেখতেছি সামনে ডিম নিয়ে খাবেন নাকি?
না, আমি খাবো না।
তাহলে?
এই যে আজকে হচ্ছে মেহমানদারি করাবো, বুঝছো?
হ্যাঁ, তাই?
হ্যাঁ, মেহমানদারি করাবো।
কিভাবে?
সেটা হচ্ছে আমার একটা মেহমান, সে ডিমও খায়, মাছও খায় না, গোশও খায় না, কোনো গোশই খায় না, কোনো মাছই খায় না।
ও
তা আমার কাছে বলতেছে, আমার যদি একটু ডিম আর একটু ডাল আর ওর সাথে অন্য কিছু যদি হইতো, একটু টমেটো চাটনি টাটনি, ঠিক আছে, হ্যাঁ, তাহলে হচ্ছে আমি একটু পেট ভরে খায়া তোমাদের জন্য একটু দোয়া করতাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে টমেটো চাটনি তো আছে।
আসলে সে মাছও খায় না, গোশও খায় না, এই জন্য তাই এদের ডিম বোনা করছি দুটো, ডাল রান্না করছি মুগের ডাল দিয়ে, বুঝছো, টমেটোর চাটনি, সাদা ভাত, এই যে তার জন্য আর কি নিয়ে যাব
ও ও হুম হুম, তো ভালোই হবে নি।
ইনশাল্লাহ। আশা করতেছি ভালো হবে, বাকিটা আল্লাহর ইচ্ছা, যাতে পেট ভরে খাতে পারে, বুঝছো। এই জন্যই দুই বাটি ভাত নেবো, এই যে দুই বাটি ডাউল নিয়ে ডাউল, ডিম, এই যে ডিম, ডাউল আরো নেই।
হ্যাঁ।
হ্যাঁ, মাছও খায় না, গোশও খায় না, ডিম খাবি আর ডাল খাবি, নিয়ে যাচ্ছি তার জন্য। এই যে খাবার দুই বাটি ভরপুর, দুই বাটি খাবার, ডিম, এই যে টমেটো চাটনি, এই দেখো, দেখছো, এই যে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। আমি এর আগে একটা ভিডিও করতে যে একটা অসহায় গরিব মানুষ দেখে আইছিলাম, হাত পা ভাঙা, অসুস্থ, বিছানা শয্যা, সে মাছও খায় না, গোশও খায় না। আমার কাছে বলছিল, বাজান আমার যদি একটু তুমি ডিম ভুনা করে আর একটু ডাউল নিয়ে আসতে পারো, আমি খাইয়ে তোমাদের জন্য দোয়া করব এবং তোমার যত দর্শক আছে সে দর্শকের জন্য দোয়া করব। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে দেখেন, এই যে তার খাবার নিয়ে যাচ্ছি, অবশ্যই তার কিভাবে খাওয়াচ্ছি আপনারা একটু দেখবেন, আমাদের সাহায্য সহযোগিতা করবেন। এবং খুবই অসহায় মানুষ, গরিব মানুষ। ধন্যবাদ। আর কি বিছানা সজ্জা সে, আমরা তার এক মুঠো খাওয়ানোর জন্য আজকের মেহমান আমাদের, সে তার খাওয়ানোর জন্য খাবার নিয়ে আসছি। আপনারা আগে দেখছেন, তার আমরা একটু খাওয়ায় তার কাছ থেকে একটু দোয়া নিয়ে আসি ইনশাআল্লাহ। এবং সবাই দোয়া করবেন। আসেন কাকা, ভালো আছেন?
পা এই জায়গাতে খুলে
ও একদম
না, বেলা দিলে নিজেই খেতে পারে।
খাতে পারবেন? তাই নিয়ে আসেন, একটু প্লেট নিয়ে আসেন, আমার খাবার নিয়ে আসছি। আমি তো কাকা চিনি।
মাছ
আসলে বয়স যদি হয়ে যায় কেউ কারণ না, বুঝছেন, কেউ কারণ না দুনিয়াতে। হ্যাঁ, কষ্ট করা লাগতেছে না?
তো ছিল না,
এই জায়গায় বসেন, টুল আছে।
টুল তো ছিল
নে কই শেখ আমার আর এক চাচা, দেলো শেখ আর এক চাচা, এখন সবাই মারা গেছে, আমার আব্বাই বেঁচে আছে, বুঝছেন। বলো বিকেল সব
হুম। আপনি এই পাশে যান।
এনে হাত দেন, পরে ভাত খান।
না পারে
খাওয়াটা ভালো। টমেটো সালাদ, টমেটো সালাদ অল্প করে দিই নাকি?
অল্প করে দেন, আমি পরে খাবার।
আর ডালে রাখেন, সব ডালে রাখেন, বুঝছেন।
পানি লগরেই তো আমার মাছ ফেলা যায়।
এই যে ডিম আছে, খান খান, আপনি আস্তে আস্তে খান, খান আস্তে আস্তে খান ইনশাল্লাহ।
অ্যাক্সিডেন্ট করছিলেন?
না।
হ্যাঁ।
আমাদের ওখানে ওই আমার দিয়ে খুঁজে ফেলে সারা।
খান, আস্তে আস্তে খান, সমস্যা সবকিছু বিছনায় খাওয়া দাওয়া এরকমই আপনারা যেরকম দেখতেছেন। তা চাচার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবং আমাদের চ্যানেল আছে একটা food of the poor YouTube channel এবং fasbook পেজ আছে FOOD OF THE POOR একই নামে।
এটা আমি আট করা পারি না।
আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিও শেয়ার করবেন, যেন আরও মানুষ আরও আপনাদের মতন ভিউয়ার্স দেখতে পারে এবং আমাদের কার্যক্রমটি ভালো লাগলে আমাদের সাথে সহযোগিতা করতে পারে। এই রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে। খান, আস্তে ধীরে খান, খান, খাওয়া দাওয়া করেন, তারপর আমরা যাচ্ছি একসাথে। খাওয়া দাওয়া করেন, তারপর আমরা যাবো। খান,
আপনার খাওয়া দাওয়া শেষ হবে তারপরে যাবো, বুঝছেন?
পানি মানে আছে, নিয়ে খায়েন। এই যে
আর যে খাবার আরো ডিম টিম রেখে গেলাম, আপনি পরে খায়েন।
পরে খাবেন, এই যে আপনার জন্য যে রেখে গেছে, আপনি পরে খাবেন। এই যে ডিম আছে, ডিমটা খান চাচা। হ্যাঁ খান।
ভাগ্য আমার এই,
হ্যাঁ
ভাগ্য আমার এই ছিল।
না না, ও চিন্তা করবেন না, আল্লাহ পাক
না না না, সমস্যা নাই, আপনার জন্যই তো আনছি, খান।
এই 2 বছর ব্যবসা করবো।
কার রিজিক কোথায় আছে বুঝছেন কাকা, বলা খুব মুশকিল।
চাচা, আপনার ছেলে পেলে কয়জন? মানে ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তিন মেয়ে।
তিন মেয়ে, মানে ছেলে নাই, শুধু মেয়ে তিনটা। ও আপনার মেয়ে,
এই যে আগে মারা গেছে, পরিবারও মারা গেছে।
ও আপনার ছেলে,
আমার আর কেউ নেই মেয়ে।
আপনি আর কেউ না এখন, খালি আপনার মেয়ে। ও আপনার মেয়ের বাসায় থাকেন?
ওনারা একটা চ্যানেল আছে 2 মিলিয়ন 2.5 মিলিয়ন সাবস্ক্রাইবার,
ও আচ্ছা, কতদিন যাবত এই মেয়ের বাসায় আছেন?
এই যে
এক মেয়ে ছিল, তাইতে মানে যাওয়ার পরে আবার
সেটাই তো দিলেন।
ও
আসে আমার।
আপনার মেয়েরা এখন দেখাশোনা করে আপনার, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা
ওই যে লিটন আছে কালীনগর।
আচ্ছা, ভালো। এবং আমাদের জন্য দোয়া করবেন, চাচা যেন সুস্থ সুস্থ হয়ে যায়।
এইবার খাইয়া
ও
হ্যাঁ চাচা কি বলেন?
বলছি, আল্লাহ করি এই ভাতটা খাইয়া আমার পাওয়া কোনো আগে
আচ্ছা, চাচা বলতেছে যে এই ভাত কটা খেয়ে যেন আমার পা ভালো হয়ে যায় এবং আমি যেন সুস্থ হয়ে যাই।
আলহামদুলিল্লাহ,
ভিউয়ার্স দোয়া করবেন, আমরা তো দোয়া করবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন যেন চাচা বলতেছে যে আমরা যে ভাত আনছি, এই যে ভাত, এই যে ডিম, ডাউল, তারপরে আপনার টমেটোর চাটনি আছে, এগুলো রেখে গেলাম।
রেখে গেলাম, পরে খাওয়া।
আর চাচা ভাত নেবেন?
আর একটু ভাত নিবি নাকি জিজ্ঞাসা করতে হবে। আর একটু ভাত নেন, ডিমটা খান,
ডিম খান, ডিমটা খান, ডিমটা খান। এগুলো রেখে গেলাম যাতে পরবর্তী সময় যাতে চাচা খেতে পারে। এই জন্য চাচা বলতেছে যে এখন যে ভাত খালাম, এই ভাত খেয়ে আমি যেন সুস্থ হয়ে যেতে পারি, এই দোয়া চাচ্ছে আপনাদের কাছে, আমাদের কাছে চাইছে। আপনারা দোয়া করবেন, আমরাও দোয়া করবো ইনশাআল্লাহ, চাচা যেন অতি দ্রুত সুস্থ হয়ে যায়।
ডিম একটু খাওয়া দাও তাহলে।
খান চাচা, খান।
মারা গেছে।
শালার সাথে আমার আর এক বোনের বিয়ে আছে, আমার ছোট বোনের বিয়ে আছে।
শালা কুষ্টিয়া
কুষ্টিয়া, হ্যাঁ, কুষ্টিয়া দোকান আছে মার্কেট আছে।
হ্যাঁ চিনি। শুধু ইয়ে
এই যে ডিম খাবেন না? ডিম, এই যে ডিম খাবেন না?
দুইটা, একটা আছে যেন আলাদা দুইতলা বিল্ডিং দিয়েছে, আর এটা আছে নিজে মতো।
পরে খাবেন? ও আচ্ছা আচ্ছা, পানি খান। বেশ,
একটু পানি খাবে নাকি?
পানি খাবেন? পানি লাগ।
দোয়া করবেন,
কেমন লাগলো খাওয়া দাওয়া খাবার?
দোয়া করবেন।
দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন পরবর্তীতে আরো আরো ভালো খাবার দিতে পারি।
পানি তাহলে খাইছেন ইনশাল্লাহ, থাকেন, চলে গেলাম। এটা খাবেন, পরে খাবেন, হ্যাঁ ইনশাল্লাহ। ভিউয়ার্স, আমরা যে কাঙ্ক্ষিত স্থানে আসছিলাম আমাদের এই কাকার মেহমানদারি করানোর জন্য, তার মেহমানদারি শেষ, ভালো হয়েছে খাবার। হ্যাঁ কাকা, দোয়া করবেন আমরা যাতে নিয়মিত এই মানুষ সেবাটুকু করতে পারি, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আজকের মতন এখানেই শেষ। আসসালামু আলাইকুম, থাকেন।